ঘুম থেকে ওঠার পরেই সকালবেলা শুরু হয়ে যায় বেদুর যুদ্ধ, মানে কাজের যুদ্ধ না, অকাজের যুদ্ধ। খুব দুষ্টুমি করে এখন। আর বৃষ্টির দিনে যা হয়, পুষু ঘরেই থাকে, কারণ ওর তো বৃষ্টির দিনে বাইরে যাওয়ার জায়গা নেই। আর যখনই ও ঘরে থাকে তখন বেদুর দুষ্টুমি মনে হয় আরও 3 গুণ বেড়ে যায়। দেখুন না, এখন পুষু ব্রেকফাস্ট করতে এসেছে ঘরে, কিছুক্ষণ আগে কিন্তু বারান্দাতেই ছিল। তো ওকে আমি ব্রেকফাস্ট দিব, তার আগে বিড়ালটাকে কীভাবে মারছে ও। তো আজকে পুষুকে ব্রেকফাস্টে দিচ্ছি আমি ভাতের সাথে দই। কালকে রাত্রে পুষু ঘরে ছিল না, ও কালকে রাত্রে কিছু খেতে পারেনি, তো ওই জন্য ভাত রেখে দিয়েছিলাম। আর দই হচ্ছে, আমরা যেহেতু ম্যাক্সিমাম টাইম সপ্তাহে নিরামিষ খাই, তার সেই কারণে কিন্তু পুষুর জন্য দুধ বা দই সবসময় আমি ঘরে রেখে দিই। আর পুষু আবার দুধের থেকে দইটা খেতে বেশি ভালোবাসে, তাই কিন্তু আমি দইটাই ম্যাক্সিমাম টাইম দেওয়ার চেষ্টা করি। দেখুন দইয়ের গন্ধ শুনে ও মানে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আর প্রচণ্ড খিদেও পেয়েছিল, কারণ কালকে সারা রাত্রিও খায়নি। আর এদিকে ওকে খেতে দিচ্ছিলাম, আর ওইদিকে বেদু মশলার কৌটা খুলে অর্ধেক কৌটা মশলা নিচে ফেলে দিয়েছে। মানে দুষ্টুমিও লেগেই আছে, এদিক না হয় ওইদিকও করতেই থাকে। আর সকালবেলা ঘুমের থেকে ওঠার পর এই বৃষ্টির দিনে যা একটা অসুবিধা হয়, অন্য সময় তো পুষু আসে সঙ্গে সঙ্গে চলে যায়, ওর ভয়ে ঘরে থাকতে পারে না। আর ওদের দুজনকে একসাথে ঘরে রেখে আমি কোনো কাজও করতে পারি না, কারণ পুষুর লেজ ধরে ও পুরো ঘর ঘুরায়। যদিও পুষু আমাদের খুব ভালো, মানে ওকে খামচি টামচি দেয় না, ওকে কেন কোনোদিনই কাউকে খামচি দেয়নি, তারপরে ও তো না ভয় লাগে।
কি করবে পুষু? চামচ দিয়ে কি করবে? কি করবে চামচ দিয়ে পুষু? থাক থাক, তুমি এদিকে আসো, থাক থাক না, কেন অত্যাচার করো তুমি? বাইরে বৃষ্টি হচ্ছে বাবা, কোথায় যাবে? থাক থাক থাক, চলো এদিকে চলো। আয় পুষু আয়, তুই আয় পুষু, সর তো দুজন দিকে সর, ও পাজি দুনিয়ার। না বাবা, পুষু দাদা থাক, পুষু দাদাকে বিরক্ত করে না, থাক। বাইরে বৃষ্টি না, কোথায় যাবে ও, থাক। মারবা না কিন্তু, মারবা না, ওকে ধরবা না কিন্তু হাত দিয়ে, মারবা না বাবা, থাক থাক থাক, আসো।
পুষুর তো ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বেচারা তাও যেতে পারছে না অত্যাচার সহ্য করার পরেও, কারণ বাইরে তো এখনও বৃষ্টি পড়ছে আর বিড়াল কিন্তু জল দেখলে প্রচণ্ড ভয় পায়। আর যেহেতু বিড়ালটাকে প্রতিদিন এখন স্নান করানো হয় না, তাই বিড়ালটাকে আমি ওকে ধরতে না বলছিলাম, ধরতে না বলেছি জন্য হাতে একটা চামচ নিয়েছে, চামচ দিয়ে ওকে ধরছে। দেখুন ও পিছিয়ে পিছিয়ে ঘুরছে, তারপরেও কিন্তু বিড়ালটা কিচ্ছু করছে না। এখন আবার দেখুন লেজ ধরে টানাটানি করে। এই জন্য বললাম ওদের দুজনকে একসাথে ঘরে রেখে কিন্তু কোনো কাজ হয় না। তাই পুষুকে এখন বাইরে দিয়ে আসলাম, আর এখন বেদুকে খাওয়াবো।